হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ওয়াটার প্রুফ, অর্থাৎ দুইটা মোটর দুইটা ফ্যান ইজিলি আপনি ইউজ করতে পারবেন। একদম রিয়াল আরপিএম পাবেন সাড়ে পাঁচ হাজার এবং সাকশন পাবেন সাড়ে চার হাজার। ন্যানো এবং টাইটানিয়াম কোটিং করা, তৈলাক্ত তৈল কাজটা যদি কিছু লাগে কাপড় বা টিস্যু দিয়ে যখন মোছা দিবেন সম্পূর্ণ ক্লিয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু। আশা করি দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে বিষয়টা আমরা কথা বলবো, একদম লেটেস্ট আপডেট দুই হাজার পঁচিশের ইউনিক একটা প্রোডাক্টস নিয়ে আসছি, যেটা হচ্ছে ফেভার কোম্পানি। হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ওয়াটার প্রুফ, অর্থাৎ দুইটা মোটর দুইটা ফ্যান ইজিলি আপনি ইউজ করতে পারবেন। বেসিক্যালি হচ্ছে এটা হচ্ছে দুই বার্নার, তিন বার্নার, চার বার্নার এবং কি পাঁচ বার্নার পর্যন্ত ইউজ করতে পারবেন। যাদের স্পেসটা বড়, কিচেন রুমটা বড়, পনেরো ফিট বাই পনেরো ফিট বা পনেরো ফিট বাই বিশ ফিট, ডাইনিং স্পেসটা ওপেন আছে, যেমন আপনি চুলা একটা ইউজ করতেছেন, চুলার পাশে একটা জানালা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন এটা। আর এটা যে আরপিএমটা পাবেন একদম রিয়াল আরপিএম পাবেন সাড়ে পাঁচ হাজার এবং সাকশন পাবেন সাড়ে চার হাজার। আমরা বেসিক্যালি হচ্ছে যে একদম প্র্যাকটিক্যাল দেখা দিব যে সাড়ে পাঁচ হাজার আরপিএম আছে কিনা। যেহেতু এটা হচ্ছে বিসমিল্লাহ কুকারিজ হচ্ছে একটা ডিলার পয়েন্ট, আর বিসমিল্লাহ হচ্ছে একটা ব্র্যান্ড, আর এখানে যে ব্র্যান্ডের আইটেম পাবেন না সেটা কিন্তু হতে পারে না। এখানে পাবেন আপনি দুইটা লাইট পাচ্ছেন, আপনি এখানে ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, সেন্সর প্লাস টাচ, তিনটা ব্র্যান্ডে কাজ করতে হবে। এটা হচ্ছে ফেভারটা, দেখেন এখানে লেখা আছে ফেভার অটো ক্লিন, যেটা হচ্ছে আপনি ক্লিন করার কোনো প্রয়োজন নেই, ওয়াশ করার কোনো প্রয়োজন নেই। যখন এটা রান করবে, রান অবস্থায় অটোমেটিক ওয়াশ হবে, অটোমেটিক ক্লিন হবে। এইখানে দেখেন আপনি ওয়েল ট্রেটা দেওয়া আছে, যখন আপনি রান করবে, রান অবস্থায় যে তৈলাক্ত তৈল কাজটা যা আছে সব কিন্তু এই ট্রেটার ভিতরে চলে আসবে। দেখেন দুইটা এখানে ফোঁটা দেওয়া আছে, এখানে ওয়েল কালেক্টরের জন্য আপনি এখানে সিঙ্গেল মোটর, সিঙ্গেল মোটর, দুইটা হচ্ছে ডাবল মোটর। আপনি এই মোটর থেকে যখন আপনার তৈলটা আসবে সরাসরি এখান থেকে কিন্তু তৈলটা এসে এই ট্রেটার ভিতরে পড়বে। দ্বিতীয় মোটর থেকে যখন তৈলটা আসবে, তৈলটা এসে কিন্তু সরাসরি কিন্তু আপনার এই ট্রেটার ভিতরে এসে জমবে। আপনি জাস্ট এখান থেকে কিন্তু আপনার তৈলটা কিন্তু বের হবে। আপনি এটা যদি একটু প্র্যাকটিক্যাল যদি দেখাই আমরা, এটা একটু সেন্সর যদি দেখাই, দেখেন এটা যদি হাতের ইশারা দিই, হাতের ইশারা দিয়ে কিন্তু আপনি অন হবে, অফ হবে, সবকিছুই হবে। যেমন এই যে টাচ দেখেন, এই টাচ করলাম আপনি এখানে টাচ, এটা টাচ, এই দেখেন মাইনাস দেওয়া আছে, মাইনাসে যদি আমরা টাচ করি, যেমন এই মাইনাসে যদি আমরা টাচ করি, দেখেন আপনি এটা আপনার চালু হয়ে গেল। এটা হচ্ছে লাইট ফাংশনটা দেওয়া আছে আপনি এখানে ওয়ান স্পিড, এটা হচ্ছে প্লাসে যদি আমরা থ্রি স্পিড, এটা হলো আমাদের থ্রি স্পিড। এখানে দেখেন টার্বো মোটর, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে টার্বো মোটর, যেটা হচ্ছে হাই শক্তিশালী এক দুইটা মোটর, মানে হেভি শক্তিশালী একটা দুইটা মোটর। আর সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে আপনি সেন্সরে কাজ করবেন, টাচে কাজ করবেন, ভয়েসে কাজ করতে পারবেন। যদি আমরা সেন্সর একটু দেখাই, এই দেখেন জাস্ট হাতটা ইশারা দিলাম আপনি এখানে, ঠিক আছে, ইশারা দিয়ে কিন্তু আপনি চলবে আপনি এখানে। Hello chimney, low speed, light on. তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে অটো ক্লিন। আর অটো ক্লিনটা কিভাবে কাজ করবেন, দুইভাবে কিন্তু কাজ করতে হয়, হাতেও কাজ করতে পারেন, মুখেও কাজ করতে পারেন। অনেকে প্রশ্ন করতে পারেন মুখে আবার কিভাবে অটো ক্লিনটা হবে। যদি আমরা একটু দেখাই, প্র্যাকটিক্যালি একটু দেখাই। Hello chimney, auto clean, দেখেন পনেরো মিনিট সময় নিচ্ছে, চোদ্দ মিনিট সত্তর সেকেন্ড, ষাট সেকেন্ড আপনি এখানে, অর্থাৎ চোদ্দ মিনিট পরেই অটোমেটিকলি কিন্তু দুইটা ফ্যান কিন্তু চালু হয়ে যাবে। এখন দুইটা মোটর কিন্তু গরম হচ্ছে, গরম হয়ে কিন্তু সরাসরি তৈলাক্ত তৈল কাজটা যা আছে, এই যে দেখতেছেন যে ফাঁকা জায়গাটা, দুইটা ফাঁকা জায়গাটা, এখান থেকে কিন্তু সরাসরি তৈলটা গলে কিন্তু এইটা এটার ভিতরে চলে আসবে। শুধু আপনার ট্রেটা খুলেই কিন্তু ওয়াশ করতে পারবেন। এটা গেল কিন্তু আপনার রিসোর্ট ফাংশনটা চলে গেল আপনি এখানে। এখন যদি আমরা হাতে যদি করি, ম্যানুয়াল ভাবে যদি করি, জাস্ট এখানে আপনি অন করলেন, অন করার পরে এই যে ক্লিনিং যে ফাংশনটা আছে, এখানে পাঁচ সেকেন্ড আপনি ধরে রাখেন, দেখেন পাঁচ সেকেন্ড ধরে রাখলে দেখেন পনেরো মিনিট সময় নিয়ে নিচ্ছে আপনি এখানে। অর্থাৎ হাতেও করতে পারেন, ভয়েসও করতে পারেন, দুইভাবেই কিন্তু আপনি এটা কাজটা করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ওয়াটারপ্রুফ। আপনি ভিতরে যে মোটরটি দেখতেছেন, আপনি মোটরটি যদি দেখাই আপনি এখানে, এই মোটরটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে টার্বো মোটর। আর ভিতরে যে কয়েল ইয়েটা দেখতেছেন, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা। অ্যালুমিনিয়াম পাখার কারণে এগুলো ঠান্ডা বাতাসটা ছাড়বে, গরম বাতাসটা কিন্তু টেনে বাইরে পাস করে দিবে। অর্থাৎ একটা ইন্টারিয়রে কাজ করছেন, ক্যাবিনেটে কাজ করছেন, আপনি এখানে ভালো মানের উন্নত মানের একটা প্রোডাক্ট দরকার, সেক্ষেত্রে কিন্তু ফেভারটাই কিন্তু আপনারা নিতে পারেন। আর বেসিক্যালি ফেভারটা হচ্ছে ইউরোপের একটা প্রোডাক্ট, আপনার যার জন্য কোম্পানি থেকে দিচ্ছে কি একদম আট বছরের অল পার্টস পাবেন, রিপ্লেস গ্যারান্টি পাবেন। আপনারা ভালো করে জানেন ইউরোপের প্রোডাক্টসে কিন্তু কোনো ওয়ারেন্টি হয় না, কোম্পানি থেকে সরাসরি দিচ্ছে আট বছরের অল পার্টস রিপ্লেস গ্যারান্টি পাবেন, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন। আর এটা ন্যানো কোটিং এর কারণে দেখা যাচ্ছে যে তৈলাক্ত তৈল কাজটা যদি কিছু লাগে, কাপড় বা টিস্যু দিয়ে যখন মোছা দিবেন সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার হয়ে যাবে আপনি এখানে। আর আগে যেগুলো আসতো এসএস এর ভিতরে, যেমন এসএস এর ভিতরে তৈলাক্ত তৈল কাজটা কিছু যদি লাগে, কাপড় বা টিস্যু দিয়ে মুছতে কিন্তু কোনো কাজ হয় না, হয়তোবা কাঁচি দিয়ে বা চাকু দিয়ে ঘষে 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 উঠাতে হয়। আর এগুলোর ভিতরে যখন তৈলটা লাগবে, কাপড় বা টিস্যু দিয়ে মোছা দিবেন, সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। যারা একটা ফ্রাই প্যানের ভিতরে একটা ডিম ভাজলেন, ডিমটা রেখে দিলেন, ফ্রাই প্যানটা টিস্যু দিয়ে মোছা দিলেন, যেমন ক্লিয়ার হয়ে যাবে। এই টাইটানিয়াম কোটিং এর কারণে সরাসরি কিন্তু তৈলাক্ত তৈল কাছে সবকিছু কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাচ্ছে আপনি এখানে। সাকশনটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। একটু যদি কাঠ দিয়ে দেখাই, এরকম একটা কাঠ, ভারী একটা কাঠ যদি আপনি নেন, এই কাঠটাও যদি ধরেন আপনি এখানে অটোমেটিকলি কিন্তু আপনি টেনে নিয়ে যাবে। দেখেন অটোমেটিকলি কিন্তু আপনি টেনে এসে আপনি টেনে কিন্তু আপনি দেখেন আপনি ইয়ে সহ কিন্তু আপনি চলে আসতেছে, আপনি এখানে বোর্ড সহ চলে আসছে। আরে ভাইরে, আপনি এটা বাদ দেন না বস, আপনি যদি একটা বক্স মানে বড় একটা যদি বক্স ধরেন আপনি এইভাবে বক্সটা পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবে। এই যে দেখেন বক্সটা, বক্সটা পর্যন্ত আপনি এখানে টেনে নিয়ে গেছে। আপনি সাইড থেকে দেখান একদম বক্সটা পর্যন্ত আপনি এটা যদি আমরা টান দিয়ে দেখেন, এটা যদি টান দিয়ে একদম পুরোটাই সব আপনি চলে আসবে আপনি এখানে। মানে এত সাকশন আপনি এটা মানে প্রচুর সাকশন। আর আরপিএমটা যদি একটু কাইন্ডলি একটু দেখা দিই আপনাদের এখানে, যেমন এই যে একটু দেখাই আমি আপনাদের এখানে দেখেন, এখানে কি আছে আপনি এখানে জিরো আছে, সাকশন জিরো আছে। এই যে আমি একটু দেখাই, এখানে আসেন, আপনার সাকশনটা কত আছে আপনি এখানে চার হাজার আটশো, পাঁচ হাজার ছয়শো, একদম সাড়ে পাঁচ হাজার আছে আপনি এখানে, পাঁচ হাজার ছয়শো একদম রিয়েল পাবেন আপনি এখানে। মানে ওপেন স্পেসে কিন্তু আপনি এটা ইউজ করতে পারতেছেন, বদ্ধ স্পেসে ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন। আজকে ধামাকে একটা অফার দিব এই কারণে, বিসমিল্লাহ হচ্ছে একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ডের দোকানে সবসময় অবভিয়াসলি আপনি একটা ডিসকাউন্ট পাবেন, যেহেতু আমরা সরাসরি কোম্পানির শোরুম। এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, তবে আজকে বিয়াল্লিশ হাজার পাঁচশো না, যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে, ম্যাচ ব্যান্ডের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা না সাত হাজার টাকা না, একদম দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। ওনলি পড়তেছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আঠারো বাই ছত্রিশ আপনার কিচেন চিমনিটা কিন্তু আপনারা সরাসরি কিন্তু আপনারা নিতে পারতেছেন এটা। অর্থাৎ যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করবেন আপনি এখানে, কিন্তু আমাদের কাছে স্টক আছে, সীমিত স্টক আছে। তো এটা হচ্ছে অর্ডার করার নিয়মটা হচ্ছে, প্রসেসিংটা হচ্ছে দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপরটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচেটা হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন ঢাকা এবং ঢাকার বাইরে যারা নিবেন সরাসরি আমরা এখান থেকে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে বুঝে নেওয়ার পরে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন জেলা, থানা, উপজেলা যেখানে নেন না কেন। আর ঢাকার ভিতরে যারা নেবেন তারা পাবেন এইখান থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, এবং ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য কোম্পানির পক্ষ থেকে একটা সুযোগ সুবিধা আছে, হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন আপনি এটা। আর যারা আসতে ইচ্ছুক তারা সরাসরি ঢাকা নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্ন এসে ষোলোতলা যে বিল্ডিংটা আছে, বিল্ডিং এর নিচতলায় কিন্তু আমাদের বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট, এখানেই পাবেন একমাত্র অথেন্টিক প্রোডাক্ট। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।